চলো, আমাদের প্রথম ভাই মিস করলো। ওয়াও, সেকেন্ড ভাই আমাদের ফেললাম হট করে পড়ে গেল। হাততালি দাও সবাই একটা, আবারও হাততালি দাও। আমাদের কালো গেঞ্জি ভাই দু দুটো ঘর পার হয়ে গেল। ও হাততালি, হেভি সুন্দর, হেভি সুন্দর। মিস হয়ে গেল, মিস হয়ে গেল। চলো দুই বন্ধুর মধ্যে দেখা যাক কে এই ক্যাম্পা কলার বোতলটা জিততে পারে। সুন্দরভাবে ফেলো, হয়ে যাবে। মিস হয়ে গেল। ও হাততালি, হাততালি। ড হচ্ছে, ড ড। চলো করতে থাকো, করতে থাকো, দুজনের ইকুয়াল চলছে। ছোড়ো ছোড়ো, দেখি। ওয়া, একটুর জন্য হয়ে গেছে। চলো একটা ঘরে গিয়েছো, হাততালি দাও ভাইজান, হাততালি। এমনভাবে ফেলো আমাদের ক্যামেরার মধ্যে যেন ধরা পড়ে, ঠিক আছে? হ্যাঁ, মাঝখান ধরে ফেলো। ওয়া, একটুর জন্য মিস হয়ে গেল। ফেলতে থাকো, ফেলতে থাকো। বোতল ফ্লিপ। আমাদের দুই ভাইয়ের মধ্যে কিন্তু খুব রেশারেশি চলছে। ও হাততালি, আরেকবার, আরেকবার হাততালি। ইকুয়াল চলছে আমাদের ইয়েলো টি শার্ট আর ব্ল্যাক টি শার্টের মধ্যে একদম ইকুয়াল কম্পিটিশান। ও হাততালি, হাততালি। আমাদের ব্ল্যাক টি শার্ট আরো একটা ঘর এগিয়ে এসছে। ও হাততালি, আমাদের ইয়েলো টি শার্ট আরো একটা এগিয়ে এসছে, পুরো একদম ড আছে। দুটো করে ঘর মাত্র, আর দুটো করে ঘর মাত্র বাকি রয়েছে। হাততালি, আমাদের ইয়েলো টি শার্ট ভাই আরো একটা ঘর এগিয়ে এসছে। আবার হাততালি। আমাদের ইয়েলো টি শার্ট ভাইটা আর একটা, আর একবার যদি ফেলতে পারে ক্যাম্পা কলা জিতে যাবে। চলো ভাইজান একটা হাততালি দিয়ে দাও। তিন একের খেলা, তিন একের খেলা। হাততালি, আমাদের ইয়েলো টি শার্ট ভাই ক্যাম্পা কলা তুলে নাও, তুমি জিতে গেছো এই ক্যাম্পা কলাটা তোমার। হাততালি দাও সবাই একটা।